নমস্কার। এখন পাঠ করতে চলেছি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, টিকিট নেই। সঙ্গে থাকুন। স্টেশনে মায়াধরের সঙ্গে দেখা। মস্ত জংশন স্টেশন, লম্বা লম্বা প্ল্যাটফর্ম অনেকগুলি, কোনোটা পিচ ঢালা, কোনোটাতে লাল কাকড় বিছানো। যতদূর চোখ যায় জোড়ায় জোড়ায় রেল লাইন পাতা, জোড়ার সঙ্গে জোড়া মিশে আর ছেড়ে গিয়ে রীতিমতো গোলকধাঁধা সৃষ্টি করেছে। হরদম গাড়ি আসছে আর ছেড়ে যাচ্ছে, কাছে ও দূরে চলছে শান্টিং। ঘন্টা বাজছে ঢং ঢং, ইঞ্জিন দিচ্ছে হুইসেল, মানুষ ছুটোছুটি করছে এদিক থেকে ওদিক। লাইনের এই জটিলতার মধ্যে ঠিক লাইনটি বেছে নিয়ে দিন রাত গাড়িগুলিকে কিভাবে চালানো হচ্ছে ভাবলে অবাক লাগে। এই বিরাট স্টেশনের বিশেষ একটি প্ল্যাটফর্মের একটি অংশে মায়াধরের সঙ্গে দেখা হওয়ায় অনুমান করে নিলাম দুজনে আমরা এক গাড়িতেই চড়ব। কলকাতা যাচ্ছ নাকি মায়াধর? আগে হুঁ বাবু, এ কলকাতা যাব। টিকিট করেছ? মায়াধর মোটা কালচে ঠোঁটের ফাঁকে পানদোক্তায় স্থায়ী ছোপ লাগানো ছোট বড় এলোমেলো আস্ত ভাঙা দাঁতে তার নিজস্ব অদ্ভুত শয়তানি হাসিটি ফুটিয়ে সবিনয় বাহাদুরির অস্ফুট একটা আওয়াজ বের করল। টিকিটের প্রশ্ন তুলে আমি যেন তার পিঠ চাপড়ে দিয়েছি এমনই ন্যাকা আনন্দে ছোট ছোট চোখ দুটি তার প্রায় বুজে এসেছে মনে হলো। ট্রেনে মায়াধরকে যাতায়াত করতে হয় প্রায়ই, কিন্তু টিকিট কেটে কখনোই সে ট্রেনে চাপে না। বিনা টিকিটে চলাফেরা করতে সে একেবারে এক্সপার্ট। কোন স্টেশনে গাড়ি থামা মাত্র চট করে নেমে পড়তে হবে এবং চেকাররা কোন কোন কামরা বেছে নিয়ে লক্ষ্য করে গাড়ি ছাড়লে কোন কামরায় উঠতে হবে, কোন স্টেশনে প্ল্যাটফর্মের কোন প্রান্ত দিয়ে নেমে লাইন ধরে কতটা এগিয়ে নিশ্চিন্ত মনে রেল কোম্পানির এলাকা ত্যাগ করা যাবে, কোন স্টেশনে গাড়ি চলে যাবার পর কতক্ষণ অপেক্ষা করলে সোজা গেট দিয়েই বাইরে যাবার পথ সরে যাবে, এসব বৃত্তান্ত মায়াধরের নখদর্পণে। অ্যাক্সিডেন্ট অবশ্য ঘটে। চলন্ত গাড়িতে তার পিছু পিছু তারই কামরায় একজন চেকার উঠে পড়ল, যার ওঠা উচিত ছিল অন্য কামরায়, অন্তত মায়াধরের হিসেব মতো। কিংবা হয়তো যে স্টেশন থেকে কোনোদিন ওঠেই না সেখান থেকে চেকার উঠে মায়াধরের ঘুম ভাঙিয়ে টিকিট চেয়ে বসল। এসব দুর্ঘটনায় আত্মরক্ষার কৌশল মায়াধরের জানা আছে।
প্রথমেই সে জানিয়ে দেয় এসব ক্ষেত্রে যে তার কাছে টিকিটও নেই, পয়সা কড়িও নেই। বেশ সরলভাবে সবিনয়েই জানায়। কিছু ধমক টমক দিয়ে চেকার মশাই যদি পরের স্টেশনে তাকে গাড়ি থেকে নামিয়ে দিলেই যথেষ্ট কর্তব্য পালন করা হবে মনে করেন, তবে আর কোনো হাঙ্গামা থাকে না। গাড়ি থামলে গোবেচারির মতো মায়াধর নেমে যায়, চলে যায় স্টেশনের অন্য প্রান্তে। একই গাড়ি আবার ছাড়লে সঙ্গে সঙ্গে আবার সেই গাড়িরই অন্য কামরায় উঠে পড়ে। যদি চেকার মশাই একান্তই নাছোড়বান্দা হয়, নিজের পকেটে কিছু না এলে তার সম্বন্ধে আইনসঙ্গত ব্যবস্থা না করে ক্ষান্ত হবেন না স্থির করেন, তখন মায়াধরকে অন্য কৌশল প্রয়োগ করতে হয়। উলুবেড়িয়া কত ভাড়া দিব? চেকার মশাই হাসে। ডবল ভাড়া, দু টাকা সাত আনা। তোমার কাছে যে বললে একটি পাই পয়সাও নেই। মায়াধর হাসে। অছি, অন্য গাড়িতে ভাইয়ের কাছে অছি, আনি দিব। তারপর গলা নামিয়ে এসে মিনতি জানায়, বাবু গরিব লোক, গটে টাকা নেই কি ছাড়ি দিও। চেকার খুশি হয়েই একটা টাকা নিয়ে তাকে ছেড়ে দিতে রাজি হয়। পরে স্টেশনে গাড়ি থামলে পুঁটলি চাদর নিয়ে মায়াধর ভাইকে খোঁজ করতে নামে, চেকার সঙ্গে যায়। ভাইয়ের কামরাটা মায়াধর সহজে খুঁজে পায় না। প্রথমে ধীরে সুস্থে কামরায় কামরায় উঁকি দিতে থাকে। তারপর গাড়ি ছাড়ার সময় যত ঘনিয়ে আসে ততই ক্রমে ক্রমে তত বেশি ব্যস্ত ও বিব্রত হয়ে ভাইয়ের নাম ধরে ডাকতে ডাকতে প্ল্যাটফর্মে ছুটোছুটি শুরু করে। ভাই অবশ্য সাড়া দেয় না। কটক শহর অনেক দূর, সেখান থেকে মায়াধরের ডাক শুনে সাড়া দেওয়া তার পক্ষে সম্ভব নয়। যাই হোক, গাড়ি ছেড়ে দিলে ভাইয়ের কামরাটি মায়াধর খুঁজে পায়। বেশ লোকজন মালপত্র আছে এবং দু প্রান্তে দুটি দরজা আছে এমন একটি বড় কামরা বেছে নিয়ে সে খুঁজে পায়। গাড়ি তখন চলতে শুরু করেছে। ক্ষুব্ধ বিরক্ত চেকার বেচারি তার পিছু পিছু উঠে দাঁতে দাঁত ঘষছে। একটু দাঁড়িয়ে দম নিয়ে মানুষ আর মালপত্র বাঁচিয়ে মায়াধর ধীরে ধীরে গাড়ির অন্য প্রান্তে এগিয়ে যায়। তারপর চোখের পলকে দরজা খুলে টুক করে নেমে পড়ে। গাড়ি তখন প্ল্যাটফর্ম ছাড়িয়ে এসেছে। চেকারও যদি সাথে নামে? এ প্রশ্নের জবাবে মায়াধর সগর্বে হাসে। তা বড় একটা নামে না। প্রথমত এই গাড়িতে চেকারের নির্দিষ্ট স্টেশন পর্যন্ত যাওয়ার কথা। দ্বিতীয়ত থতমত ভাবটা কাটিয়ে উঠতে একটু সময় লাগে। তৃতীয়ত অত হাঙ্গামা কে করে? তাছাড়া তখন গাড়ি যেমন চলে তাতে নামতে সাহস হয় না। আর যদিই বা নামে গায়ের জ্বালায় দিশাহারা হয়ে মায়াধর আবার টুক করে গাড়িতে উঠে পড়বে।
আমি অবিশ্বাসের সুরে বলেছিলাম, চলন্ত গাড়ি থেকে ওঠানামা করাটা তোমার এক চেটিয়ে বিদ্যে নয় মায়াধর, চেকারদের বরং অনেক বেশি অভিজ্ঞতা থাকে। কথাটা হচ্ছিল ট্রেনে। আমার অবিশ্বাস দেখে মায়াধরের জীবনে সবচেয়ে বড় সবচেয়ে প্রিয় অহংকারে ঘা লেগেছিল। পরে স্টেশনে গাড়ি থেকে নেমে স্টেশন ছেড়ে বেরিয়ে যাওয়ার পর সে আবার তার বাহাদুরির প্রমাণ দেখিয়ে ছাড়ল। যত স্পিডে গাড়ি চলছিল, আমি নামার চেষ্টা করলে জখম হতাম সন্দেহ নেই। মায়াধর শুধু নেমে যায়নি, পেছন দিকের একটা গাড়িতে উঠে পরের স্টেশনে তার বেটে দেহের গোল বুকখানা বেশ খানিকটা ফুলিয়ে ফিরে এসেছিল। বিনা টিকিটে এবং বিনা ঘুষে নিয়মিত ট্রেনে চাপার অসুবিধেও আছে অনেক। জিনিসপত্র প্রায় কিছুই সঙ্গে নেওয়া চলে না। মাঝপথে হঠাৎ কোনো স্টেশনে নেমে পড়ে পরের ট্রেনের জন্য হাঁ করে অপেক্ষা করতে হয়। সর্বদা চোখ কান মেলে সতর্ক হয়ে থাকতে হয়, আরও কত কি। কিন্তু বাহাদুরি বজায় রাখার নেশাটা মায়াধরের এতই প্রবল যে কোনো অসুবিধাই সে গ্রাহ্য করে না। আমি একবার তাকে জিজ্ঞাসা করেছিলাম, টিকিট না হয় নাই কিনলে, কগন্ডা পয়সা চেকারকে দিতে তোমার কি হয়, কত হাঙ্গামা বাঁচে? সে জবাব দিয়েছিল যে টিকিট কেনা আর চেকারকে পয়সা দেওয়া তো একই কথা, ও তো সবাই করে, ওতে আর বাহাদুরির কি আছে। তবে আজ মায়াধর একা নয়, তার পেছনে ঘেঁষাঘেঁষি করে বসে আছে জন পনেরো উড়িষ্যাবাসী নরনারী। তার মধ্যে পাঁচজন পুরুষ, পাঁচজনেই অতি বৃদ্ধ এবং জীর্ণ শীর্ণ। মেয়েরা সব নানা বয়সী, আট ন বছরের একটি বালিকাও আছে। সকলেরই কেমন একটা যেন ভীত সন্ত্রস্ত অসহায় ভাব, মুখে অবসন্নতার ছাপটাও স্পষ্ট। মায়াধরের কাছ থেকে শুনলাম এরা সব কলকাতা যাচ্ছিল, টিকিট না থাকায় কাল গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে, সেই থেকেই এরা এখানে পড়ে আছে। আজ স্টেশনে এসে এদের অবস্থা দেখে জিজ্ঞেস করে সব জেনে মায়াধর অগত্যা ভার নিয়েছে এদের কলকাতা পৌঁছে দেবার। মায়াধরের চরিত্রের এদিকটা জানা ছিল না, একটু অবাক হয়ে গেলাম। তারপর মনে হলো অগত্যা ভার নেবার হয়তো অন্য মানে আছে। দেশের এই মানুষগুলির কাছে হয়তো সে তার বিনা টিকিটে গাড়ি চাপার অদ্ভুত ক্ষমতার কথা বড়াই করছিল। তারপর এরা সব চেপে ধরায় অগত্যার পথ থাকেনি। কিংবা হয়তো অনেক কাল ধরে কেবল একলাটি নিজেকে বিনা টিকিটে ঘুরিয়ে নিয়ে বেড়াতে বেড়াতে ব্যাপারটা একটু একঘেয়ে হয়ে উঠেছিল। আজ তাই এতগুলি মানুষের একটা দলকে টিকিট ছাড়া গাড়িতে চাপিয়ে বাহাদুরি করার শখ চেপেছে।
বললাম, বিনা টিকিটে? মায়াধর উল্লসিত হয়ে বলল, হ বাবু, না তো কি টিকিট কাটিবি? তার রকম দেখে মনে হলো আমার দু নম্বর অনুমানটাই বোধহয় ঠিক। সংশয়ের সঙ্গে প্রশ্ন করলাম, কিন্তু এই মেল ট্রেনে নিয়ে যাবে মায়াধর? প্যাসেঞ্জারে গেলে হতো না? মায়াধর জানালো, টিকিটবিহীনদের পক্ষে মেলগাড়ি প্রশস্ত, কম স্টেশনে থামে। পাঁচটি জীর্ণ শীর্ণ বৃদ্ধ আর স্ত্রীলোক কজনের অবস্থা দেখে মায়া হচ্ছিল, সেই সঙ্গে একটু সন্দেহও জাগছিল এদের কলকাতা পর্যন্ত পার করার ক্ষমতা সত্যিই মায়াধরের আছে কিনা। একবার ব্যাগটা বার করে নিজের সম্বলটা দেখে নিলাম। এখান থেকে হাওড়ার ভাড়া খুব বেশি না হলেও এদের সকলের জন্য টিকিট কেনার টাকা ব্যাগে নেই এখন। মায়াধর সহায়তা করলে সম্ভব হতে পারে। মায়াধর তার বহুদিনের ব্রত ভঙ্গ করবে না জেনেও কথাটা পারলাম। যেমন প্রত্যাশা করেছিলাম, মায়াধর ঠিক তেমনি আহত বিস্ময়ের সঙ্গে জবাব দিল যে সে টাকা দেবে টিকিট কিনতে, ট্রেনের টিকিট কিনতে। আমি তাকে কি ভাবি? অন্তত কয়েকজনের জন্য টিকিট কিনবার অনুমতি চেয়েও পেলাম না। হাওড়া স্টেশন পার করবে কি করে? তার ক্ষমতায় আমার সন্দেহ দেখে মায়াধরের মুখ গম্ভীর হয়ে উঠেছিল। আমার অজ্ঞতায় আবার তার মুখে হাসি ফুটল। হাওড়া কেন যাব বাবু, রামরাজাতলা। জবাব শুনে মায়াধরের শক্তিতে শ্রদ্ধা ফিরে এলো। মেল ট্রেন রামরাজাতলাতেই থামিয়ে টিকিট সংগ্রহ করা হবে বটে। হাওড়ার গেটে এতগুলি লোককে নিয়ে পার হওয়া অসম্ভব। রামরাজাতলায় শক্ত হলেও সম্ভব হতে পারে, বিশেষত মায়াধরের পক্ষে। অনেক লেট করে গাড়ি এলো, প্রায় তিন ঘন্টা। মায়াধর একা হলে অবশ্য গাড়ি চলতে আরম্ভ করার আগে কখনোই উঠত না। বুড়োদের আর মেয়েদের জন্য দু এক মিনিটের আগে রিস্ক না নিয়ে উপায় রইল না। আমিও ওদের সঙ্গে এক থার্ড ক্লাস কামরায় উঠে বসলাম। বেশি লেট করার জন্য এখানে যতক্ষণ দাঁড়াবার কথা তার অর্ধেক সময় দাঁড়িয়েই গাড়ি ছেড়ে দিল। এবং আমার বিশ্বাস, লেট করার জন্যই বোধহয় রামরাজাতলায় গাড়ি থামানো হলো না, সোজা হাওড়ায় চালান করে দেওয়া হলো। স্টেশনটি সশব্দে কামরার পাশ দিয়ে বেরিয়ে গেল। দেখার পর ভাবলাম, বেচারি একটু সামলে নিক, মুখের সকরুণ কাঁদো কাঁদা ভাবটা একটু কমুক। কিন্তু যখন তাকালাম, মায়াধরকে একটু চিন্তিত দেখালেও বিশেষ ঘাবড়ে গিয়েছে বলে মনে হলো না।
এ যে মুশকিল হলো মায়াধর। পান আর দোক্তা পোড়া মুখে মায়াধর জবাব দিল, হুম, মুশকিল ব্যাপার। গেট পার করাবে কি করে? আছি, পন্থা আছি। অছি? অনেক মাথা ঘামিয়েও ভেবে পেলাম না টিকিট না দিয়ে সদল বলে হাওড়া স্টেশনের গেট পার হওয়ার কি সম্ভবপর পন্থা আছে। হাওড়ার গেট পার হওয়া যাবে না বলেই তো মায়াধর রামরাজাতলায় নেমে যাওয়ার স্থির করেছিল। দু একবার প্রশ্ন করলাম, কিন্তু মায়াধর তার পন্থার কথাটা ফাঁস করল না। হাওড়ায় এসে গাড়ি থামল। অন্য লোকজন নেমে গেলেও মায়াধর আর নামে না। দলের মানুষগুলি ভীত চোখে তার দিকে চেয়ে রইল। আমি ভাবলাম, মায়াধর কি খালি গাড়িটা পিছু হটিয়ে নিয়ে যাওয়ার অপেক্ষা করছে? প্ল্যাটফর্ম ছাড়িয়ে যাওয়ার পর সদল বলে নেমে যাবে। কিন্তু লোক না নামিয়ে দিয়ে তো গাড়ি সরাবে না এখান থেকে। এক্ষুনি রেল কোম্পানির লোক এসে তাগিদ দেবে নেমে পড়ার জন্য। ভিড় কমলে সকলকে নিয়ে মায়াধর নামল। তাদের প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে বিশুদ্ধ উড়িয়া ভাষায় ভালো করে বুঝিয়ে দিল যে খবরদার, গেট পার হয়ে যাবার সময় এক মুহূর্ত কেউ দাঁড়াবে না, পিছু তাকাবে না, চটপট স্টেশন ছেড়ে পালাবে। গেট পার হওয়ার অবাক হয়ে মায়াধরের মুখের দিকে তাকিয়ে রইলাম। মায়াধরের মুখে যে দৃঢ়তার ছাপ দেখলাম, কোনোদিন তার চিহ্নও চোখে পড়েনি এ যাবৎ। তারপর বুড়োদের আর মেয়েদের খানিকটা গরু খেদানোর মতো গেটের দিকে ঠেলে নিয়ে চলল, নিজে রইল পেছনে। গেটের কাছে তখন ভিড় খুব কম। গেটের টিকিট কালেক্টর প্রথম বুড়োটিকে আটকে তার কাছে টিকিট চাইবার আগেই মায়াধর তার ছোট ব্যাগটি উঁচু করে চেঁচাতে আরম্ভ করলো, টিকিট অছি সাহাব, সবকো টিকিট অছি, ষোলোটা টিকিট পুরা অছি। বুড়োরা আর মেয়েরা তো বেরিয়ে গেল। টিকিট কালেক্টর সামনে দাঁড়িয়ে মায়াধর তার ছোট ব্যাগটি খুলবার চেষ্টায় অভিনয় করতে লাগলো, যে ব্যাগটি কিনা ঠিকমতো বন্ধই করা যায় না। আরে ওদের পালাবার জন্য একটু সময় চাই তো। এবং যথাসময়ে ব্যাগটি খুলে মায়াধর মাথা নেড়ে বলল, টিকিট নাই। এতক্ষণ শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, টিকিট নেই। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।